আমি বিশ্বাস করি এখনও যেই টাইম আছে, তুমি যেই স্টেটেই থাকো না কেন, যেই স্টেটেই থাকো না কেন, তুমি ভালো রেজাল্ট করতে পারবা, ভালো করে শেষ করে সিলেবাস শেষ করে তারপর পরীক্ষা দিতে বসতে পারবা, ঠিক আছে? এই জন্য কি করতে হবে? এই জন্য কোনো স্ট্র্যাটেজি ফ্যাটেজি হ্যান ত্যান এগুলোর জন্য ওয়েট করিও না, motivation নাই হ্যান নাই, তুমি স্টার্ট করো, তুমি আজকে থেকে এখন থেকে স্টার্ট করো। এখন থেকে বলতে এখন থেকে, ক্লাসটা শেষ হবে এখন থেকে, বুঝতে পারছো? তোমার থার্টি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে, সেভেন্টি পার্সেন্ট বাকি, তো তুমি টার্গেট নাও যে নেক্সট দশ দিনে তুমি টেন পার্সেন্ট সিলেবাস শেষ করবা, যেমনে হোক। তুমি ডিসেম্বরের মধ্যে এইটি পার্সেন্ট সিলেবাস শেষ করবে, টার্গেট নাও না। তুমি টার্গেট নিলে, তুমি টার্গেট নিলে, তুমি যদি এইটি পার্সেন্ট টার্গেট নাও, তুমি যদি এইটি পার্সেন্ট টার্গেট নাও, অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট তো ফিল আপ করবা, তাই না? তো আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি, ভালো থাইকো সবাই, আমার জন্য দোয়া কইরো, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।